আসেন আসেন আসেন, এই যে বড় খাইলা, বড় খাইলা এদিকে, বড় খাইলা, বড় খাইলা এদিকে, বড় খাইলা এদিকে, বড় খাইলা এদিকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
আমার নাম ভাই আব্দুল আহাদ।
আচ্ছা ভাই, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলছে?
হ্যাঁ আল্লাহ দিলে ভাই মোটামুটি ভালো আছে।
খুব ভালোই আছে। আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা এটা কি অরিজিনাল বরিশালের?
এটা ভাই বরিশালের মাছ, অরিজিনাল বরিশালের।
হ্যাঁ, এইটা যে অরিজিনাল বরিশালের মাছ, এটা সাধারণ মানুষ কিভাবে বুঝবে?
হ্যাঁ এটা ভাই বরিশালের মাছ দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায় যে কোনটা বরিশাল কোনটা চাঁদপুর।
দেখলেই বোঝা যায়। এটা এইটা কোন জিনিসটা দেখলে বোঝা যায় যে এটা বরিশালের মাছ?
আমি বলি আপনার, মানে আসল কথা হচ্ছে কি আপনার যে জবানটা হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আমি চাঁদপুর বলতে পারো, কিন্তু আসলে চাঁদপুরে না, এটা বরিশালেরই।
আচ্ছা আচ্ছা, এটা বরিশালের মাছ।
বরিশালেরই।
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে ভাই?
এক কেজি একশো গ্রাম, এক কেজি এরকম।
আচ্ছা আচ্ছা, বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজারে ভাই পনেরোশো, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ এরকম।
হ্যাঁ, আচ্ছা, আগে থেকে কি মাছের দাম কি কমছে নাকি?
না ভাই মাছের দাম অনেক আগের তুলনায় কমে নাই, কমে নাই।
কমে নাই। আচ্ছা
দু চার দিন আগে কম আসছিল, অনেক বেশি বাজার।
আচ্ছা, সামনে কি কমার সম্ভাবনা আছে নাকি?
সামনে কমার সম্ভাবনা আছে,
কমার সম্ভাবনা আছে।
সামনে কমার সম্ভাবনা আছে।
আচ্ছা,
দিয়ে বর্তমানে দুইটা মাছ কম, তার জন্য মানে রেটটা একটু বেশি আর কি। আর মাছ যদি বেশি হইতো তাহলে আবার রেটটা কম থাকতো।
এখন বাজার ইলিশের চাহিদা কিরকম আছে?
হ্যাঁ মোটামুটি ভালো আছে চাহিদা, মোটামুটি ভালো আছে।
খুব চাহিদা ভালোই।
স্যার নিবেন কেজির উপরে দাম তাহলে ষোলোশো, আর যদি নেন একদম পনেরোশো টাকা রাখা দেবো। এক কেজি একশো গ্রাম, এক কেজি দেড়শো গ্রাম। হ্যাঁ এটা কেজির উপরে মাছ কাকা, কেজির নিচে যেটা এটা আপনার বারোশো, কেজির উপরে। কাকা নিবেন কটা আপনি? এক কেজির উপরে আছে, এক কেজি আছে, নিবেন কটা? কমায় রাখবো। আচ্ছা দেখেন।
ভাই আপনার পাশে দেখা যাচ্ছে আরেকটা ইলিশ মাছ আছে, এই এইটা একটু ছোট, এটা কোন জায়গা থেকে আনা?
জি ভাই এটা ভাই চাঁদপুরের মাছ।
এটা এটা হলো চাঁদপুরের, এটা অরিজিনাল চাঁদপুরের মাছ নাকি?
জি অরিজিনাল চাঁদপুরের মাছ।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। আজকে এই পাঁচশো গ্রামের ওজনের ইলিশ মাছগুলো আছে বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন এক হাজার,
সর্বনিম্ন এক হাজার টাকা। আচ্ছা, এই এই পাঁচশো গ্রামের ওজনের ইলিশ মাছগুলোর এখন বাজারের চাহিদা কিরকম?
সর্বনিম্ন এক হাজার। এই মাছের চাহিদা বেশি দেখে রেটটা একটু বেশি।
এই এই সাইজের মাছগুলোর চাহিদা বেশি থাকার কারণটা কি ভাই?
এটা খাইতে স্বাদ বেশি, মজা বেশি, তার জন্য চাহিদা বেশি। নিতে পারে এটা, এটা মনে করেন যে আপনার এক হাজার টাকা কেজি হলে সবাই মনে করেন যে গরিব ধনী সবাই নিতে পারে, তার জন্য মানে এটা চাহিদা একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা, এই কারণে চাহিদা একটু বেশি এই মাছটার।
জি জি এই কারণে চাহিদা একটু বেশি।
আচ্ছা,
আর
আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছগুলো বিক্রি করে থাকেন?
এখানে আপনার সকাল সকাল ছয়টা থেকে দুপুর দুইটা তিনটে পর্যন্ত বেচা হয়।
হুম, আচ্ছা, এনে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, দুপুর দুইটা তিনটে পর্যন্ত।
ভাই, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তারা কি কি তারা কিভাবে যোগাযোগ করবে?
এই আমার ফোন নাম্বার দিব, তাই যোগাযোগ করবো।
আচ্ছা, তাহলে
Zero one nine four eight zero one nine four eight seven two zero nine double eight.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটাই হলো আপনার নাম্বার, এই নাম্বারে সবসময় যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় মাছ দিতে পারবো, এই নাম্বারে যোগাযোগ করলে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।